প্রথম ভারতীয় জিমন্যাস্ট যিনি পদক জয় করেছেন।
সহ 3 দিনের যে কর্মসূচি।
মন্টু দেবনাথ।
মন্টু দেবনাথ, বলতে পারবে কোথায় বা কবে? যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, শ্রী টিঙ্কু রায়। এই একটি হাত উঠেছে, দেখি, তুমি বলো, কি নাম তোমার? চট করে। জাদুকর মেজর ধ্যানচাঁদ, যার জন্ম 29শে আগস্ট 1905 সালে উত্তরপ্রদেশের এলাহাবাদে। ভারতবর্ষের তথা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড়। এরপর
আটটি সিনথেটিক টার্ফের ব্যবস্থা করা হয়েছে।
In the year 1969, রাশিয়াতে। একটা বড় হাততালি সবাই মিলে। তার মানে তখন আমরা গেলে আমাদের নামও বলতে। চলো, ভেরি গুড। কি নাম তোমার?
ঝর্ণা দেবনাথ।
আমরা উদযাপন করার অনুরোধ রাখছি।
সম্মান এবং বন্ধুত্বের অলিম্পিক। খেলাধুলা এবং ফিটনেসের ক্রিয়াকলাপে।
আরো একবার আমাদের সব উইনারদের জন্য।
আবাস তৈরি করেছি, সেখানে মধুসূদন সাহা যুব আবাস তৈরি হয়েছে, অনুরাভ রায় আমরা পানিসাগর অ্যাথলেটিক ট্র্যাক বানিয়েছি। এই কথাগুলো বলার অর্থ হলো এই সরকারের যে আবেগ, এই সরকারের যে ভালোবাসা, এই সরকারের যে সম্মান, এটা খেলোয়াড়দের প্রতি এটা তার প্রমাণ করে এবং খেলোয়াড়দের প্রতি সম্মান এটা প্রমাণ করে। আজকের এই ক্রীড়া দিবসে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা ছাত্ররা এখানে আজ উপস্থিত হয়েছে তাদের কাছে আবারও আমি অনুরোধ করব, মন থেকে খেলাটাকে নিতে হবে, আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই যে স্বনামধন্য খেলোয়াড় যারা আমাদের সামনে বসে আছেন, মন্টু দেবনাথ বা বিশ্বেশ্বর নন্দী বা কল্পনা দেবনাথ, আমরা ছোট রাজ্য হলেও আমাদের রাজ্যের কিন্তু সফলতা অনেকখানি। আমাদের রাজ্যে, এরকম ছোট্ট রাজ্যে ভাবুন, যারা এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, আজ মন্টু দেবনাথ আমাদের, আজ যিনি এখানে সামনে বসে আছেন, যিনি অর্জুন পুরস্কার পেয়েছেন, দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন বিশ্বেশ্বর নন্দী, আমাদের দীপা কর্মকার পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন, কল্পনা দেবনাথ পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন, বা আমাদের সোমদেব বর্মন পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন। আমরা চাই তোমরা যারা আজ এই হলে আছো, তোমরাও তাদের জায়গায় যাও, তোমরাও তাদের মতো এই ধরনের সম্মান অর্জন করো। তোমাদেরকেও আমরা অলিম্পিকে দেখতে চাই, তোমাদেরকেও আমরা এই ধরনের বড় টুর্নামেন্টে দেখতে চাই। তার জন্য সরকার তোমাদের সঙ্গে থাকবে, তোমাদেরকে সাপোর্ট করবে।
ফাইন্যান্সিয়ালি বিভিন্নভাবে আমাদের সরকারের এতটুকু সাপোর্ট, আমরা আজকের দিনে আমরা কোচ নিচ্ছি বা পিআই যখনই নিচ্ছি, আমাদের এই সরকার কতটুকু খেলোয়াড়দেরকে সাপোর্ট করে, এটা প্রথমবার হবে। আমরা যখন পিআইয়ের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করছি, এটা আমরা এর আগেও একবার অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, আমরা সেটা ক্যান্সেল করেছি, পরবর্তীতে সেটাকে সংশোধন করে আমরা আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি যে আমাদের মাঠে যারা খেলা করে, খেলার সঙ্গে যারা যুক্ত, তারা যেন সেই জবে অ্যাপ্লাই করতে পারে, তার জন্য তারা মাধ্যমিক পাস হলেও যদি সে রাজ্যভিত্তিক কোনো খেলাধুলায় কোনো মেডেল জয়ী হয়ে থাকে বা ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করে, তারা যেন ইন্টারভিউতে বসতে পারে, তার ব্যবস্থা আমরা করেছি। এই কাজটাতে বোঝা যায় যে এই সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কতটুকু খেলোয়াড়দের প্রতি ওনার ভালোবাসা, খেলোয়াড়দের প্রতি কতটুকু সম্মান, যে আমরা চাই মাঠে যারা সময় দিচ্ছে তারা আসুক। আমার সঙ্গে কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রীর কথা হচ্ছিল, তা আমি বলছিলাম যে আমাদের রাজ্যের অনেক খেলোয়াড়রা যারা বহিরাজ্যে, আপনারা জানেন প্রতিষ্ঠা সামন্ত বা অস্মিতা বা আমাদের আরও অনেক ছেলেমেয়েরা বহিরাজ্যে গিয়ে বিভিন্ন সরকারি সার্ভিসে, পুলিশে তারা চাকরি করছে, রেলওয়েতে চাকরি করছে, সেখানে গিয়ে তারা খেলাধুলা করছে এবং তাদের সেই প্রফেশনে থেকে কিছু অর্থ আয় করছে। আমি বললাম যে আমাদের রাজ্য কেন করতে পারবে না? তিনি বললেন, তুমি দেখো, সেটাও আমরা করতে পারবো। আমাদের রাজ্য, আমাদের পুলিশে বা অন্যান্য জায়গায় তাদেরকে আমরা কাজে যোগ দিয়ে তাদেরকে আর্থিক সাপোর্ট করা, তারা যেন আরও ভালো খেলাধুলায় যেতে পারে, তিনি রাজি হয়েছেন। তো এই যে কাজ করার একটা ইচ্ছা, এই যে কাজের, এই যে সরকার খেলার প্রতি যে এই ভালোবাসা, এতেই প্রমাণ করে যে আমরা বিকশিত ভারত শুধু বলা নয়, ইয়ং ইন্ডিয়া বলা নয়, যুব ভারতের কথা বলা নয়, তাদেরকে সম্মান করা, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প এটা। যাই হোক, আবারও আজকের এই জাতীয় ক্রীড়া দিবসে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার